Hello everyone, welcome back my channel SK Dada. তো আজকে থাম্বনেলটা দেখে তোমরা বুঝতেই পেরেছো কাদের নিয়ে কথা বলবো। চলো বেশি ভাট না বকে চালু করা যাক।
মন আমার কেমন কেমন করে ও ভাইজান রে, মন আমার কেমন।
বাহ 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 বাহ, কুমড়ো ড্যান্স, কুমড়ো ড্যান্স, দারুণ। বলছি ঠাকুমা, বয়স তো অনেক হলো, এবার এসব বন্ধ করো, আমাদের একটু ভালোভাবে বাঁচতে দাও।
सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বৃষ্টিতে নাকি আগুন ধরেছে, সে আগুন আবার বুড়ি ঠাকুমাকে জড়িয়েও ধরেছে। আগুন বৃষ্টিতে লাগেনি, আগুন লেগেছে কোথায় জানো? আগুন লেগেছে তোমার মাথায় ঠাকুমা, তোমার মাথায়। বলছি বৌদি, এই ধরনের যে ভিডিও বানাও, বাড়ির লোক তোমাকে কিছু বলে না? এই ধরনের ভিডিও বানাও, মানে শুধু ভিউয়ার্সের জন্য এই ধরনের ভিডিও বানাও, তাই তো?
नहीं।
এই যে যে ভিডিও বানায়, ফেসবুক আইডির নাম হচ্ছে উমারানী রয়, তোমরা নিজেরাই দেখে নাও।
আমার নাম হলো উমা রানী।
কি মারানি?
এই উমারানী পদ্মুলানি দিদি ভাইয়ের কিছু কিছু কমেন্ট দেখে নি চলো।
अभी मजा आएगा ना।
তুমি কি গো ঠাকুমা, কমেন্টে এত গালাগালি খাও, তাও তোমার লজ্জা লাগে না? একজন লিখেছে পুতুনা কোথায় ছিল? কেউ লিখেছে বুড়িটা টেনটাও ছাড়েনি, নাচার কত বাই। এই বুড়ি উলফাল ভিডিও বানিয়ে পরিবেশ দূষিত করছে। আরেক ভাই লিখেছে আরে যমরাজকে কেউ ফোন কর, ঠাকুমাকে ওপরে তোলার ব্যবস্থা কর, না হলে ফেসবুক আর সমাজ দুটোই নষ্ট করে দেবে। ঠিক বলেছো ভাই, একদম ঠিক। আরেক ভাই বলছে মানসিক ভারসাম্যহীন। আর আরেক ভাই লিখেছে সর্বনাশা, এই বৃষ্টিতে সবুজ অ্যানাকোন্ডা বেরিয়েছে, দারুণ। এই দিদিভাই লিখেছে এর মৃগী রোগ হয়েছে, একেও কেউ লেঙ্গুল ফল ঘষে দাও। চাল কুমড়ো ঠাকুমা কোন গ্রহের প্রাণী রে বাবা। এই বুড়ি কি করতে চায় বলো তো, ফেসবুক খুললেই বুড়িকে দেখতে পাই।
इन छोटे मोटे प्रोग्रामों से कितना कमा लेते हो?
खुद को मिटाऊंगी मैं, मर के दिखाऊंगी मैं बाल माँ बाल माँ।
तेरा बाप यहाँ छोड़कर गया था कि तेरी माँ?
এদের অ্যাক্টিংটা যে এত অসাধারণ, জি বাংলা স্টার জলসা তোমরা কেন যে এদের মতন মানে অ্যাক্টার্সদের নিচ্ছ না, মানে মাথা।
कौन है ये लोग?
আজকের ভিডিও এখানেই, নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি দেবো। তোমরা যারা যারা আমার এই চ্যানেলে নতুন, তাড়াতাড়ি করে লাইক অ্যান্ড ফলো করে দিও, যাতে নতুন ভিডিও পেতে তোমাদের খুব তাড়াতাড়ি হয়। সবাই একটু সাপোর্ট করো। ধন্যবাদ, নমস্কার।